কানিতিনা ওয়াল কানিতাতি, 3 নম্বরে অনুগতশীল নারী এবং অনুগতশীল পুরুষ, তাদের জন্য রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহা ক্ষমা এবং পুরস্কার। অনুগত কিভাবে হবেন? আনুগত্য হচ্ছে উঁচু নিচুর মাধ্যমে ভারসাম্য বজায় রাখা। একজন ব্যক্তি উঁচু আছে, একজন ব্যক্তি নিচু আছে, এটাকে ভারসাম্য বজায় রাখতে হবে এবং নিজেকে কি করতে হবে, পরিস্থিতি যেরকমই হোক না কেন আমি তার পাশে আছি। এমনকি যদি আমার এই বিষয়টি চ্যালেঞ্জিং হয়ে যায়, আনুগত্য হচ্ছে এমন একটা বিষয়, যদি চ্যালেঞ্জিং হয়ে যায় তখনও আমি তাকে ছেড়ে যাব না এবং তাকে কখনো হুমকি দিলেও তার হুমকি মোকাবেলা আমি তার সঙ্গে থাকি, এটাকে হচ্ছে আনুগত্য। ঠিক না ভাই? ঠিক। যখন আমি কাউকে আনুগত্য অনুসরণ করব তাহলে আমার যত বড় মুসিবত আসুক না কেন আমি সেই অনুগতশীল এবং আমি তার পাশে আছি। এটি হচ্ছে যে মূলত অনুগত করা এবং অনুগত হওয়া এবং অনুসরণ করা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 49 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো। তাহলে আল্লাহর আনুগত্য কিভাবে করব? আমার পরিস্থিতি যেরকমই হোক না কেন, আমি বিপদে আছি, কষ্টে আছি, আমাকে কেউ মারছে, আমাকে কেউ জবাই করছে, আমাকে কেউ জেলেবন্দি করছে, আতিউল্লাহ, এটা হচ্ছে আনুগত্য। ও আতিউর রসুল, এবং রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে উলিল আমরদের আনুগত্য করো। তাহলে এখানে এই অনুগত হচ্ছে ওলামায়ে কেরাম যদি কোনো একটা হাদিসের কথা বলে, আয়াতের কথা বলে, দলিলের কথা বলে, তাহলে কি মাথা নিচু করে কি আনুগত্য করো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কী পাবেন? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য রেখেছে মহাপুরস্কার এবং ক্ষমা। তাহলে এখানে বুঝতে পারলেন যে আনুগত্য হওয়াটা হচ্ছে যে চ্যালেঞ্জিংয়ের একটা বিষয়। কারণ অনেক সময় আনুগত্য যদি করতে চাই তাহলে আমার উপরে বিভিন্ন মুসিবত আসবে। আমি যদি কোরআন মানতে চাই, হাদিস মানতে চাই, তাহলে আমার উপরে বিভিন্ন মুসিবত চেপে আসে না অনেক সময়, কিন্তু তখনও আপনি কি আনুগত্যশীল। আতিউল্লাহ ও আতিউর রসুল ও উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মাঝে উলিল আমরদের আনুগত্য অনুসরণ করো। তবে কি লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিন খালিক, স্রষ্টার অবাধ্যে সৃষ্টির আনুগত্য করা যাবে না। এই জন্য এখানে আনুগত্য হচ্ছে ওই ব্যক্তি হচ্ছে সত্যিকারী অনুগত ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর অনুসরণ করে, তার রাসূলের অনুসরণ করে এবং দ্বীন ইসলামের অনুসরণ করে, ওলামায়ে কেরামদের অনুসরণ করে, ইসলামের অনুসরণ করে। এমনিভাবে অনুগত হচ্ছে এমন একটা বিষয়, যখন ওলামায়ে কেরাম ডাকে, আল্লাহ এবং তার রাসূলের যদি কোনো ডাক চলে আসে, ওই ব্যক্তি মাথা নিচু করে, সাহাবায়ে কেরামরা যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়েছিলেন, আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন, ঠিক এভাবেই সাড়া দেয়। তাহলে ওই ব্যক্তি হচ্ছে আনুগত্যশীল পুরুষ এবং অনুগতশীল নারী। তাদের জন্য রয়েছে কি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। তাহলে তবেই আমরা সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাবো। তারপর আল্লাহ সুবহানাহু